অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা খেতে হলে এই রেসিপিটা অবশ্যই দেখতে হবে, কেন এটা দুর্দান্ত স্বাদের একটা দই কাতলা। দেখুন আমি বানিয়েছি আজকে, অবশ্যই এটা করে খান আর কমেন্টে আমাকে জানাবেন কেমন খেলেন। এরকম দই কাতলা থাকলে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ভাত খেয়েই যাবেন খেয়েই যাবেন, পাত থেকে আর উঠতে পারবেন না। হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের কাতলা মাছের একটা রেসিপি দেখাবো, সেটা হলো দই কাতলা। যেভাবে আমরা ঘরে করে খাই তার জন্য দেখো আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, পাঁচটা গাথার মাছ নিয়েছি, একটা পেটি নিয়েছি। এবার অল্প একটু নুন আর হলুদ এর মধ্যে মাখিয়ে নেব। খুব ভালো করে নুন আর হলুদটা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি, নিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব, তারপরে আমি তেলে ভেজে নেব। এই রেসিপিটা এতই সুন্দর হয়, গরম ভাতে এর সঙ্গে আর কিচ্ছু লাগে না। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে আমি একটা পেস্ট করে নিচ্ছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আমি এখানে বারো তেরোটা মতো কাজু বাদাম নিয়েছি, অল্প দু চামচ মতো চার মগজ নিয়েছি, আর তিন চামচ মতো ছোটো চামচের তিন চামচ টক দই নিয়েছি। আর ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা গরম মশলা। মাছগুলো আমি একটু লাল করেই ভেজে নিলাম, না হলে ঝোলে দেওয়ার পরে মাছটা সাদা সাদা লাগবে। এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা দেখো অনেকটাই মজে গেছে। এবার আমি দুটো টমেটো দিয়ে দিলাম ছোট ছোট। এগুলো সব আমি ভালো করে কড়াইতে নেড়ে তারপর মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আদা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নেড়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। ফিফটি পারসেন্ট মতো আমার মশলাটা নরম হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ভালো করে নেড়ে নেব।
ঝালের জন্য আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ধনে জিরের গুঁড়ো এক চামচ দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। আগে এই মশলাটার মধ্যেও আমার অল্প নুন দেওয়া ছিল, পরে চেক করে দরকার পড়লে আবার আমি একটু দেব। এই মশলাটায় আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। কাজু চার মগজের যে পেস্টটা তোমাদের দেখিয়েছিলাম, মানে গোটা উপকরণগুলো, তারই পেস্টটা এখন আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাস একদম কমিয়ে রাখতে হবে, ভালো করে নাড়তে হবে, নয়তো কড়াইতে লেগে যাবে। দেখো মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে। এবার কালারের জন্য আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচ একদম কম করে রাখতে হবে, না হলে কিন্তু টক দই ফেটে যাবে। টক দই দেওয়ার পর একদম কমিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি হালকা উষ্ণ একটু গরম জল দিয়ে দিলাম। কাঁচা জল এর মধ্যে দিলে মশলার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনাদের মিষ্টি যদি পছন্দ না হয় দেবেন না। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, পাঁচ মিনিট মতন আমি গ্যাসটা কমিয়ে দিয়ে মাছটা বসিয়ে রাখবো, কেন মাছগুলো আমার অলরেডি আর লাল লাল করে ভাজাই ছিল। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দই কাতলা আমার রেডি হয়ে গেছে। দেখো, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অনেকেই কিন্তু আমার ভিডিও দেখছো, লাইক দিচ্ছ, কমেন্ট করছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না, মনে দুঃখ লাগছে। এটা অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধু হয়ে পাশে থেকো। আমাদের রান্নাঘরের আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।